ভাগ্য যে কখন কিভাবে দরজায় কড়া নাড়বে তা কেউই বলতে পারে না। ভাঙা ঘরে বসবাস, সীমিত আয়ের সংসার, সবকিছুকে পেছনে ফেলে রাতারাতি কোটিপতি হলেন পূর্ব বর্ধমানের উচালনে এক দম্পতি। মাত্র 90 টাকার লটারির টিকিটেই 1 কোটি টাকা জিতে নিলেন স্থানীয় এক চা দোকানি। জানা গেছে, rayna 2 ব্লকের উচালনের একটি ছোট চায়ের দোকান থেকেই ওই লটারির টিকিটটি কেনা হয়। টিকিটটি বিক্রি করেছিলেন এক রিটেলার, যিনি ডিলারের কাছ থেকে টিকিট এনে বিক্রি করছিলেন। ফল প্রকাশের পর নম্বর মিলিয়ে প্রথমে বিষয়টি নজরে আসে সেই রিটেলারেরই। লটারির সৌভাগ্যবান বিজয়ী হলেন জলি বিশুই। তার স্বামী টুলু বিশুইর সঙ্গে কয়েক বছর আগে কাজের সন্ধানে ওড়িশা থেকে পূর্ব বর্ধমানে আসেন তিনি। প্রথমে দুজনেই একটি রাইস মিলে কাজ করতেন। পরে সেই রাইস মিল বন্ধ হয়ে গেলে টুলু বাবু অন্য একটি রাইস মিলে কাজ শুরু করেন এবং জলি দেবী উচালনে একটি ছোট চায়ের দোকান শুরু করেন।
জানতে পারলেন যে আপনারা লটারি পড়েছে আপনাদের?
ওই মোবাইলে রেজাল্ট দেখলাম।
আচ্ছা,
11টা 20-তে।
ক টাকার টিকিট কেটেছিলেন?
35 টাকা। হ্যাঁ, এবার জায়গা কিনে বাড়ি ফাড়ি করবো।
স্বপ্ন কি আছে? এখন তো পরের জায়গায় আছেন।
হ্যাঁ, চেষ্টা দেখছি জায়গা কিনে।
হ্যাঁ, জায়গা কিনে। আর কে পেয়েছে টিকিটটা?
আমার স্ত্রী পেয়েছে।
কি নাম?
জলি বিষয়।
জলি বিষয়ী।
বিষয়।
আপনি কি করেন?
মিলে কাজ করি।
আর আপনার স্ত্রী চায়ের দোকান চালায়।
চায়ের দোকান, চা।
কজন আছেন পরিবারে আপনারা?
আমরা চারজন।
চারজন।
দু বেটা।
আচ্ছা আচ্ছা,
বড়োটা পড়ে টেনে, আর ছোটোটা এখন ওয়ানে পড়ে।
ওখানে পড়ে। দুই ছেলে।
হ্যাঁ।
কতটা আনন্দিত?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
কতটা আনন্দ লাগছে? কতটা খুব আনন্দ হচ্ছে। আর আত্মীয় স্বজনরা সব জেনে গেছে তো? তারা কিছু বলছে নাকি?
হ্যাঁ, সব জানে। হ্যাঁ, বলছিল ফোন।
আচ্ছা, আপনার নাম?
টুলু বিষয়।
টুলু বিষয়। বাড়ি?
বাড়ি, নিজের বাড়ি।
না, এখন কোথায় বাড়ি?
এখন এই বাড়িতে।
উচালন।
উচ্চারণ।
আগের বাড়ি?
আমাদের নিজের বাড়ি উড়িষ্যা, গঞ্জাম ডিস্ট্রিক্ট।
ওই দম্পতির দুই ছেলে রয়েছে। একজন দশম শ্রেণীর ছাত্র, অন্যজন প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে। সীমিত আয়, ভাঙা ঘরের জীবনযাত্রার মধ্যেই চলছিল তাঁদের সংসার। লটারিতে 1 কোটি টাকা জেতার খবর ছড়িয়ে পড়তেই খুশির জোয়ারে ভাসছে গোটা পরিবার ও এলাকাবাসী। জলি বিসুই বলেন, কখনো ভাবিনি এভাবে ভাগ্য ফিরবে। আমার স্বামী প্রায় লটারির টিকিট কাটেন। সেদিন হঠাৎ আমিও 90 টাকা দিয়ে লটারি টিকিট কেটে নিয়েছিলাম।
তো করে এই নতুন
ନୂତନ ଜାଗା ବନେଇବି।
নতুন জায়গা
ঘর।
ବନେଇବି, ଜାଗା କିଣିକିରି ନୂତନ ଜାଗା ଘର କରିବି।
ঘর করবেন? আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
ଭଲ ଆନନ୍ଦ ହେଉଛି।
এর আগে লটারি কাটতেন?
ନାଟରୀ ବେଳେ ବେଳେ କାଟେ।
মাঝে মাঝে কাটেন, তাই তো? আচ্ছা,
ଆମ କର୍ତ୍ତା ସବୁଦିନ କାଟେ।
ক টাকার কেটেছিলেন সেদিন?
90 ଟଙ୍କା।
35 টাকার।
35 টাকা 90 টাকার মতন কেটে
90 টাকা কেটেছিলেন টোটাল। 90 টাকা লটারিতে মানে দুটো টিকিট কেটেছিলেন, দুটো টিকিট কেটেছিলেন, দুটো টিকিটের মধ্যে একটা টিকিটে লেগে গেছে।
হুম। হুম।
আচ্ছা, আর কতটা আনন্দ লাগছে?
ଆନନ୍ଦ ଖୁସି।
খুব আনন্দ লাগছে। কোথায় কেটেছিলেন এটা, কোন জায়গায়?
ଆମର ଦୋକାନରେ ସେଇ
কোথায়, দিঘির কোন না এখানে?
না না, চাই
ଦିନା ସେଇଠି କାଇତି ଦୋକାନ।
কাইতিতে আপনার দোকান?
মিরপুরের সামনে
মিরপুরে ওই ওই মিলের সামনে যে দোকানটা,
হুম।
বাসন্তী মিলের সামনে।
মিলের সামনে, বাসন্তী গোল্ড রাইস মিলের সামনে যে দোকানটা।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, সেখানেই আপনি কেটেছিলেন, ওখানেই বিক্রি করা লটারি।
হুম।
কি নাম ওর যার দোকানে কেটেছিলেন?
না, নাদু নাদু।
তাহলে নাদু।
নাদু। এখন পর্যন্ত টাকাটা ক্যাশ হয়েছে?
ନାଇଁ, କେସେ
জমা দেওয়া যায়।
জমা, ডকুমেন্ট জমা দিয়েছেন?
হুম।
আপনার নাম?
ଜଲି ବିଷୟ।
জলি। ওটা বার করতে বার করতে হবে না,
আর সেই টিকিটেই বদলে গেল আমাদের জীবন। দম্পতি জানিয়েছেন, আপাতত অর্থ নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেননি, তবে নিজেদের একটি পাকা বাড়ি করার ইচ্ছা রয়েছে। সেই লক্ষ্যেই ধীরে ধীরে পরিকল্পনা শুরু করবেন তারা। 90 টাকার একটি টিকিটই বদলে দিল ভাঙা ঘরের জীবন। উচালনের চাদকানি পরিবার আজ কোটিপতির তালিকায়। ব্যুরো রিপোর্ট, কলমের দুনিয়া।
বার করতে হবে না।